তাপপ্রবাহের কারণে বন্ধ থাকা দেশের সব স্কুল, কলেজ ও মাদ্রাসা আগামীকাল রোববার আটাশে এপ্রিল খুলবে। তবে স্কুল কলেজ খুললেও তাপমাত্রা সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক পর্যায়ের শ্রেণীর কার্যক্রম। চলমান তাপপ্রবাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার সাতাশে এপ্রিল এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এক শিফটে প্রচলিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা চলবে। দুই শিফটে প্রচলিত বিদ্যালয়সমূহ এক শিফট সকাল আটটা থেকে সকাল নয় সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফটে নয়টা পঁয়তাল্লিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলমান থাকবে। প্রাথমিক শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসোসিয়েশন বন্ধ থাকবে। এর আগে বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল প্রাথমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে এই প্রজ্ঞাপন জারি করায় বলা হয়, আগামী আঠাশে এপ্রিল থেকে খুলছে দেশের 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 সব স্কুল, কলেজ ও মাদ্রাসা। আগামী রোববার আঠাশে এপ্রিল থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। তাপদাহ এবং অন্যান্য কারণের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। প্রসঙ্গত, দেশজুড়ে তীব্র তাপপ্রবাহের শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা দীর্ঘ ছুটি শেষেও খোলেনি শিক্ষা প্রতিষ্ঠান। একুশে এপ্রিল ছুটি বাড়িয়ে পঁচিশে এপ্রিল পর্যন্ত স্কুল, কলেজ ও মাদ্রাসা বন্ধ ঘোষণা দেওয়া দেয় সরকার। আর ছাব্বিশ ও সাতাশ এপ্রিল শুক্র ও শনিবার। তবে ছুটি না বাড়ায় রোববার থেকে ক্লাস শুরু হচ্ছে।